এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন মহাসড়ক পার হয়ে স্কুলে আসতে হয় দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের। এর আগেও এই স্কুলের এক শিক্ষার্থী ফাহিমা ঠিক এভাবেই স্কুল ছুটির পর বাবার সাথে রাস্তা পার হতে গিয়ে বাসের ধাক্কায় নিহত হন। ফুলতলা উপজেলার দামোদরের যশোর খুলনা মহাসড়কের পাশেই স্কুলটি। ফলে সড়কে মৃত্যুর মিছিল প্রতিনিয়ত এখানে আনাগোনা করে। অভিভাবক মহল চিন্তিত থাকেন কখন যেন সড়ক দুর্ঘটনার খবর শুনতে হয়। অনেকেই সড়ক দুর্ঘটনার ভয়ে তাদের সন্তানদের এই স্কুলে ভর্তি করাতে চান না। তাই স্কুলের পক্ষ থেকে বারবার দাবি তুলেছেন স্কুলের প্রবেশপথে সড়কে স্পিড ব্রেকার বসানোর জন্য।
আমাদের গার্জিয়ানরা, শত শত গার্জিয়ান তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে কিন্তু তারা খুব একটা অনিশ্চয়তার মধ্যে থাকে যে তাদের ছেলে মেয়েরা বাড়িতে ফিরে আসবে কিনা। এই যে একটা অনিশ্চয়তা, এদের একটা টেনশন, এই টেনশনটা তাদের মধ্যে কাজ করে।
গত বৃহস্পতিবার দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকরা যশোর খুলনা মহাসড়কের দুই পাশে মানববন্ধন করেন স্পিড ব্রেকারের দাবিতে। শিক্ষার্থীদের চোখে মুখে ভয় রয়েছে, কারণ প্রতিদিন স্কুলে আসতে হয় মহাসড়ক পার হয়ে, আর এই স্কুলের সামনে দিয়ে তীব্র গতিতেই যানবাহনগুলো চলাচল করে প্রতিদিন।
আমি যখন 2023 সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই তখন আমার পরিবার এই স্কুলে ভর্তি চাচ্ছিল না, কারণ এখানে খুব অনিরাপদ অবস্থা। কয়েক বছর আগে আমাদের একজন বড় আপু এখানে মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট করে। আমরা খুবই অনিরাপত্তার সম্মুখীন হয়েছি।
এটা অনেক বিজি রোড, অনেক বড় ধরনের গাড়ি চলাচল করে। সো আমাদের মনে হয় এখানে একটা স্পিড ব্রেকার থাকা উচিত।
শিক্ষকরা বলেন, সড়ক বিভাগের সাবেক নির্বাহী প্রকৌশলী আনিসুজ্জামান মাসুদকে বারবার এই বিদ্যালয়ের সামনে স্পিড ব্রেকারের জন্য বলা হলেও তিনি তার কর্ণপাত করেনি।
এখানে আমরা বিভিন্ন সময়ে বলেছি যে এখানে একটা স্পিড ব্রেকার খুবই জরুরি, কিন্তু বাস্তবায়ন হয়নি। আমার ছেলেমেয়েরা, বাচ্চারা, ছোট ছোট শিশুরা এখানে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত রাস্তা পার হয়।
আর অ্যাক্সিডেন্টের দুর্গতি না হয় এই জন্য আপনারা ব্যবস্থা করবেন। সবসময় আমাদের এই প্রাণ দাবি যাতে কার্যকারী হয় সেই জন্য আমি জোর দাবি রাখছি।
আমি এসে বারবার এই স্পিড ব্রেকারের দাবি তুলেছি। ফ্যাসিস্টের জায়গায় স্পিড ব্রেকার হয়ে যায়, দামোদর স্কুলের সামনে স্পিড ব্রেকার হয় না। অবশ্যই শতভাগ ভয়তে আমার বাচ্চারা পার হলে আমি আতঙ্কে থাকি, কখন কি ঘটনা ঘটে। আমি লাল ফ্ল্যাগ দিয়ে আমার পিয়নকে দাঁড় করায় দেয় পারাপারের জন্য, মানে টিফিনের পরে। আগামী শনিবারের ভিতরে স্পিড ব্রেকার না করে দেয়, তাই দামোদরের সমস্ত জনগণ ছাত্রছাত্রী মিলে এখানে দুটো স্পিড ব্রেকার করে দেবো। হ্যাঁ, নিজেরাই করে দেবে।
বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায়শ ছোটখাটো সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। মৃত্যুর মিছিলও যোগ হয়েছে এই স্কুলের শিক্ষার্থী ফাহিমার নাম। তারপরও স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের কথা কেন ভাবছে না সড়ক বিভাগ? সেজন্য বর্তমান খুলনার সড়ক বিভাগের সদ্য যোগদানকৃত নির্বাহী প্রকৌশলী তানিমুল হককে বিষয়টি অবগত করা হয়। তবে তানিমুল হক বিষয়টি সরজমিনে পরিদর্শন করবেন বলে আশ্বস্ত প্রদান করেন।
তারপরে আমি যেহেতু আপনি বলছেন, আমি এটা একটু দেখি। আমি যেহেতু নতুন আসছি, আমি আসলে আপনি সেপ্টেম্বরে বলছেন, সেপ্টেম্বরে না, আমি আসছি জানুয়ারিতে, এখনো 1.5 মাসও হয়নি।
আচ্ছা। আচ্ছা।
তো আমি তো ফুলতলা দিয়ে যাই, আমি হয়তো বা খেয়াল করি নাই। ঠিক আছে, আমি বিষয়টা দেখবো না। হ্যাঁ, যেহেতু স্কুলটা আমার কোন পজিশনে কিভাবে আছে, কিভাবে দিলে সেফটিটা ইনশিওর হয় সেটা আমরা দেখছি আর কি। হ্যাঁ।
দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা এই স্কুলের সামনে অচিরেই স্পিড ব্রেকারের দাবিতে শুধু মানববন্ধন নয়, আরও তীব্রতার কর্মসূচি গ্রহণ করবেন শুধুমাত্র কোমলমতি কচিকাঁচাদের জীবনের নিরাপত্তার স্বার্থে, যাতে সড়কটিতে আর কোনো ফাহিমাকে মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে না হয়। আলামিন খানের ক্যামেরায় আবু হামজা বাঁধন, ডেস্ক রিপোর্ট।